নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি একটা নতুন রেসিপির সাথে। আশা করি বন্ধুদের রেসিপিটা খুব ভালো লাগবে। শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকার অনুরোধ রইল। আজকে আমি দুটো কাঁচা আলু আর আটা দিয়ে কচুরি বা সিঙ্গারা পকোড়ার যেরকম স্বাদ আসে সেই রকম স্বাদের তৈরি করব। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর প্রথমে ভিডিওটা পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করবেন। এখানে আমি দুটো বড় সাইজের আলু কেটে নিয়েছি, এরকম করে চোকলা ছাড়িয়ে পরিষ্কার করে আমি জলে ভিজিয়ে নিয়েছি। এখানে আমি একটা গ্রেটার মেশিন নিয়েছি, আমি এটা দিয়ে এরকমভাবে গ্রেট করে নেব। এখানে আমার গ্রেট করা হয়ে গেছে। দুটো আলুই আমি জলের মধ্যে নিয়ে নিচ্ছি। আমি 2-3 বার ভালো করে ধুয়ে নেবো এই আলুটাকে, ধুয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি 3-4 বারে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়ে এসেছি। আর আমি এরকম ঝিরিঝিরিটা দিয়ে কেটেছি সুবিধার জন্য। আপনারা যদি এরকম ঝিরিঝিরি না গেটার থাকে একটু মোটা দিয়ে করলেও চলবে, কোনো অসুবিধা হবে না। আমি এটা জল ঝরানোর জন্য সাইড করে রাখছি আর অন্য কাজগুলো করে নেব এই সুযোগে। এখানে আমি এক বাটির মতন আটা নিয়ে নিয়েছি আর এইখানে আমি একটু স্বাদ মতো নুন দিয়ে নিচ্ছি। নুনটা ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে আমি এবার জল দিয়ে অল্প অল্প করে মেখে নেব। আটাটা আমার এখানে মাখা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমি এটাকেও সাইড করে রাখছি। আর আমি বলে রাখছি, এখানে আমি কিন্তু পুরোপুরি নিরামিষই করছি, এটা আমি সাইড করে রেখে দিচ্ছি। এখানে বন্ধুরা আমি যে জলটা ঝরাতে দিয়েছিলাম, আলুটার জলটা ঝরে গেছে। আর বাদ বাকি আলুর যে জলটা আমি সেটাও চিপে নিচ্ছি। একদম এরকমভাবে চিপে নিতে হবে, আলুর রসটা যেন না থাকে। দেখুন বন্ধুরা, এইখানে আমি দুটো আলু নিয়েছি আর এখানে একটা ছোট্ট সাইজের গাজর আমি এরকম কুচি কুচি করে নিয়েছি। এখানে আমি সবজি দিয়েই তৈরি করছি। আর এইখানে আমি একটা ক্যাপসিকাম ছোট চাইতে এরকমভাবে কেটে নিয়েছি সরু সরু করে, সেটাও আমি দিয়ে দিচ্ছি। এইখানে আমি হাফ টমেটোর কুচি নিয়েছি। আপনারা চাইলে এত সবজি দিতেও পারেন, নাও দিতে পারেন, দুটো একটা সবজি দিয়েও তৈরি করতে পারেন। আর এইখানে আমি লঙ্কা একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, সেটাও দিয়ে দিচ্ছি। এখানে এক চামচের মতন আদা বাটা দিয়ে দিলাম আমি। আর এখানে আমি দুটো কারি পাতা আগেই ভেজে রেখেছিলাম, আমি সেটা দিয়ে দিচ্ছি। আপনারা যদি পছন্দ করেন কারি পাতা দেবেন, নাহলে ধনে পাতা দিতে পারেন। আমি এখানে কারি পাতাটাই দিলাম। দিয়ে এবার সব উপকরণগুলোকে আমি এখানে সব উপকরণগুলোকে একসাথে মিশিয়ে নিচ্ছি এইভাবে। আমি এইখানে মশলাও খুব বেশি ব্যবহার করলাম না, আমি শুধু আদা বাটা দিলাম। আর এইখানে আমি কিন্তু কাঁচা লঙ্কা ব্যবহার করলাম। আপনারা চাইলে এখানে আরও মশলা অ্যাড করতে পারেন, কিন্তু আমি শুধু এই দুটো দিয়ে এই করলাম। কিন্তু এখন আমি নুনটা দিলাম না, কারণ কি নুনটা দিলে জল ছেড়ে যাবে, সেই জন্য আমি আলাদা করে মিশিয়ে রেখে দিলাম। আমি যে আটাটা মেখে রেখেছিলাম আবার একটু ডলে নিচ্ছি এইভাবে। ডলে নিয়ে আমি লেচি করে নেব। আমি খুব বড় বড় লেচি করব না, আমি যেরকম রুটির সাইজের লেচি হয় সেই রকম করে নেব। আমার যে কটা লেচি হবে সে কটাই আমি করে নেব। এখানে আমার 5টা লেচি হচ্ছে। আমি এখানে রুটিগুলো আটা দিয়েই বেলে নিচ্ছি রুটির মতন। খুব বড় করব না আমি, আর খুব মোটাও করে বেলবো না, মোটামুটি একটা মিডিয়াম সাইজে আমি করে নেব। এইভাবে যদি নাস্তাটা করেন কিন্তু সবাই পছন্দ করবে খেতে। আমি এরকমভাবে সব রুটিগুলোকে বেলে নেব। বন্ধুরা, এখানে যে মশলাটা মিশিয়ে রাখছিলাম আমি এইগুলো কিন্তু এখন আমি নুনটা দিয়ে দিলাম, যাতে নাকি স্বাদ মতন, যাতে নাকি জলটা না বেরোয়, সেজন্য এখন নুনটা মিশিয়ে এইভাবে যদি করা যায় তাহলে যে সবজির জলগুলো বেরিয়ে যায় সেটা আর বেরোবে না। এটা আমি ভালো করে নুনটা মিশিয়ে নিচ্ছি। এখানে আমি রুটিগুলো তো সব বেলেই নিয়েছি, আগেই বলে দিয়েছি। আর এখানে আমি টমেটো সস নিয়েছি, টমেটো সসটা আমি এই রুটির মধ্যে এইভাবে মাখাচ্ছি। আপনাদের কাছে টমেটো সস বা যে কোনো চাটনিও আপনারা লাগিয়ে নিতে পারেন। আমি এখানে সসটাই লাগাচ্ছি। এটা যদি একবার করে খান না, অসম্ভব মজার হয় এটা খেতে। একবার খেলে বারবার বানানোর জন্য বলবে বাড়ির থেকে। এখানে আমার সসটা লাগানো হয়ে গেছে। আর আমি যে সবজিগুলো মিশিয়ে রেখেছিলাম সবজিগুলো এর ওপরে দিয়ে দেবো। সবজিগুলো এরকম সুন্দর করে দিয়ে দিতে হবে পুরোটা রুটিটার ওপরেই।
এরকম সুন্দর করে দিয়ে নিতে হবে কিন্তু। এর ওপরে আমি আরেকটা রুটি চাপিয়ে দিচ্ছি এইভাবে। বন্ধুরা, এখানে একটা কথা বলার আছে যে প্রথমে রুটিটা থাকে, এটা একটু সাইজে বড় করলে পরে যে এই যে মিশ্রণগুলো দিচ্ছি সেইগুলো আর বেরিয়ে যাওয়ার চান্স থাকে না। আমি আবার এটার উপরে আবার সস দিয়ে দিচ্ছি। সস দিয়ে আমি এবার পরপর যে 5টা রুটি করেছি আমি এভাবে সস দেবো। আর ওই যে আলু দিয়ে, কাঁচা আলু দিয়ে যে মিশ্রণটা আমি তৈরি করেছি সেইটা এর উপরেও দিয়ে দিয়ে তৈরি করে নেব। এখানে আমার সবকটা রুটি বসানো হয়ে গেছে। এটা লাস্ট রুটি আমি বসাচ্ছি। দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু করতে হবে। আর আমার যা মানে আলু দিয়ে, কাঁচা আলু দিয়ে যে মিশ্রণটা তৈরি করেছি আমি পুরোটাই কিন্তু এইখানে আমার লেগে গেছে। আপনারা যদি আমি যে এই মাপের নিয়েছি, হাফ গাজর, একটা ছোট ক্যাপসিকাম আর হলো গিয়ে দুটো ছোট বড় সাইজের আলু, ওই দিয়ে যদি ওই রকম মাপের করেন তাহলে কিন্তু এইরকম একদম পারফেক্ট আমি যেরকম তৈরি করে দেখালাম আপনাদের সেই রকম কিন্তু হবে। এই দেখুন লাস্টের রুটিটা কিন্তু আমি একটু সাইজটা বড় করে নিয়েছি, যাতে নাকি দুটোর মুখ একসাথে করে জয়েন করে দিতে পারি। এইভাবে কিন্তু মুখটাকে মুড়ে দিতে হবে যাতে ভেতরের জিনিসগুলো না বেরিয়ে যায়। এইভাবে কিন্তু জয়েন করে দিতে হবে। আমি কিন্তু সব কটার মুখ একসাথে চেপে বন্ধ করে দিচ্ছি। এভাবে বন্ধ করে দিলে কিন্তু আর ভেতরের যে মশলাটা আমি দিলাম, মানে মিশ্রণটা দিয়েছি, সেটা কিন্তু বেরোনোর চান্স থাকবেই না একদম। আমি এইভাবে দেখুন পুরোটাই মুখটা কিন্তু খুব সুন্দর করে মুড়ে দিলাম, যাতে ভেতরের যে মশলাটা না বেরিয়ে যায় সবজিগুলো। আমার মোড়া হয়ে গেছে, আমি এটাকে এখানে রেখে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি এইখানে একটু সাদা তেল নিয়েছি আর আমি এখানে একটা ঝাঁঝরি থালা নিয়েছি, আমি ওইটার মধ্যে বসাবো বলে, সেই জন্য ঝাঁঝরি থালাটায় ভালো করে তেলটা মাখিয়ে দিলাম। এইভাবে মেখে নিতে হবে, তাহলে খুব সহজেই কিন্তু এটা লেগে যাবে না। আমি এটাকে এবার ওই থালাটার মধ্যে বসিয়ে দেবো। আমি এটাকে এর মধ্যে দেখুন বসিয়ে দিলাম। আমি বসিয়ে রাখছি, আর অন্য অন্য কাজগুলো আমি এখন করব, তারপরে আপনাদের দেখাচ্ছি। এটা থালার মধ্যে বসালাম, কি করছি। এখানে আমি জলটা গরম বসিয়ে দিয়েছি, আর রুটিটা যে আমি এইখানে তৈরি করে রেখেছিলাম থালার মধ্যে তেল দিয়ে বসিয়ে রেখেছিলাম, আমি এটার উপরে বসিয়ে দিলাম। বসিয়ে আমি 5 মিনিটের মতন রাখবো, রেখে আমি আবার নাবিয়ে আপনাদের দেখাচ্ছি। 5 মিনিট হলে আপনাদের নাবিয়ে দেখাবো।
এখানে আমার 5 মিনিট হয়ে গেছে। দেখুন কত সুন্দর রুটিটা ফুলে গেছে। আমি কিন্তু এবার নাবিয়ে নিচ্ছি, এটা নাবিয়ে ঠান্ডা করতে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি এটা গরম থাকতে থাকতে নাবিয়ে নিচ্ছি। খুব সহজেই কিন্তু গরম থাকলে নাবিয়ে নেওয়া যায়, এটা কোনো অসুবিধা হবে না। আমি এটা নাবিয়ে এইখানে ঠান্ডা করার জন্য রাখলাম। একটু ঠান্ডা হলে আপনাদের দেখাচ্ছি। এখানে আমি 2 চামচের মতন ময়দা নিয়ে নিচ্ছি। আমি 2 চামচ ময়দা নিলাম আর সামান্য একটু নুন দিলাম, দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করব। এটা কিন্তু খুব মোটা করে ব্যাটারটা করতে হবে না, এটা খুবই পাতলা হবে ব্যাটারটা, যাতে নাকি এর মধ্যে ডালা ডালা না থাকে সেইভাবে কিন্তু আমি ব্যাটারটা তৈরি করে নিলাম। দেখুন খুব মোটা করে কিন্তু করছি না, দেখুন কতটা পাতলা হয়েছে। ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। দেখুন এরকম পাতলাই হবে। দেখুন বন্ধুরা, এখানে ঠান্ডা হয়ে গেছে। আর আমি এখানে একটা পিৎজা কাটার নিয়েছি। আমি ছুরি দিয়ে কাটলাম না, এটা পিৎজা কাটার দিয়ে কাটছি, যাতে নাকি আমার খুব সহজেই কাটা হয়ে যায়, সেজন্যই আমি পিৎজা কাটারটা দিয়ে কাটছি। প্রথমে আমি এখানে 4 ভাগ করে নিচ্ছি। এবার আমি এটাকে 8 ভাগ করে নিচ্ছি। ওপর দিয়ে একটুখানি আমার ফেটে গেল কাটার ইসের জন্য, তাতে কোনো অসুবিধা হবে না। এইভাবে দেখুন আমি এক একটা টুকরো করে নিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে। আমি এটাকে 8 ভাগ করেছি, আপনারা চাইলে এখানে যে ক ভাগ করতে চান করে নিতে পারেন। দেখুন বন্ধুরা, আমি তেলটা বসিয়ে নিয়েছি আর আমি একটু দেখে নিচ্ছি তেলটা হয়ে গেছে নাকি, সেজন্য আমি একটু আটার ব্যাটারটা ছেড়ে দিলাম। আমার ওইখানে তৈরি হয়ে গেছে। এইখানে আমি যে কেটে রেখেছিলাম টুকরোগুলো, সেইগুলো আমি নিয়ে এর মধ্যে চুবাচ্ছি। দেখুন খুবই হালকাভাবে চুবাতে হবে, এর মধ্যে যেহেতু ই দেওয়া রয়েছে। এইভাবে দেখুন হালকাভাবেই কিন্তু ব্যাটারটা আমি খুবই হালকা করেছি, যাতে নাকি খুবই না হয়ে যায়, সের জন্য কিন্তু আমি এটার মধ্যে চুবাচ্ছি। আর খুব অল্প তেলেই কিন্তু ভাজা হয়। আমি এখানে যে কটা আমার প্যানের মধ্যে ধরবে আমি সে কটা ছেড়ে দেবো।
এইটা যদি এইভাবে করে খান তাহলে কচুরি, সিঙ্গারা আর হলো গিয়ে যে পকোড়ার স্বাদ পান সেটা কিন্তু অবশ্যই পাবেন এটার মধ্যে। আমি এখানে দুটো তিনখানা ছাড়ার মতন আমার জায়গা হচ্ছে, যাতে আমি উল্টানোর সুবিধা অনুযায়ী কিন্তু ছাড়ছি। এখানে আমার তিনটের মতন ননস্টিকের প্যানটায় আমার তিনটের মতন ছাড়ার জায়গা হলো, আমি সেই জন্য তিনটে ছাড়লাম। দেখুন বন্ধুরা, আমি 2-3 মিনিটের মতন ভেজেছি, তাতেই কত সুন্দর লাল হয়ে গেছে। আমি এইভাবে নাবিয়ে নেবো একটা একটা করে। এই নাস্তাটা যদি একবার খান না, বারবার খেতে ইচ্ছা করবে আপনাদের। বাকিগুলো আমি এইভাবে ভেজে নেব। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, খেতেও অতটাই সুন্দর হয়েছে। আপনাদের আমি বাদ বাকিগুলো ভেজে দেখাচ্ছি, নাহলে ভিডিওটা তো অনেক বড় হয়ে যাবে। দেখুন বন্ধুরা, দুটো কাঁচা আলু দিয়ে আর এক কৌটো আটা দিয়ে কত সুন্দর দেখুন তৈরি হয় নাস্তাটা। এটা সকালে বা আপনারা সন্ধ্যাবেলা যখন খুশি চায়ের সাথে কফির সাথে খেতে পারেন। দেখেন কতটা খাস্তা হয়েছে ওপরটা, আপনারা আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন। এরকমভাবে যদি করে দেন বাড়ির বাচ্চার থেকে বড়রা সবাই কিন্তু খুব ভালোবাসবে। এরকম সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সঙ্গে অনেক অনেক শেয়ার করবেন, লাইক দেবেন। আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।